নমস্কার, শুভ সকাল। গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো সবাই আদিকে খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। আর এদিকে মানে শুভলক্ষ্মী আর কি, সেও খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, কারণ বিগত কয়েকদিনে তার সাথে যা যা ঘটেছে, সে একটু কিছু হলেই মানে একটু কিছু হলেই সে ভয় পেয়ে যাচ্ছে। তাই বলছে যে আমি আর পারছি না এসব নিতে, কোথায় গেল বলো তো, আমার খুব টেনশন হচ্ছে। ঠিক সেই সময় মেজকাম্মাও বলছে সত্যি রে আমার আর ভালো লাগছে না। এই বলে যখন সামনের দিকে এগোতে যাচ্ছে তখন একটা টাকমাথা লোককে দেখে বলে, এ বাবা এ কে রে, এইভাবে। তখন দেখা যাচ্ছে একদম আদি চলে আসছে সবার সামনে টাকমাথা হয়ে, মানে চুল কেটে ফেলেছে সব। সবাই তো দেখে অবাক, এটা কি করে ফেলেছিস তুই, কি করে ফেলেছিস? শুভ বলছে এটা তুমি কি করে ফেলেছো? বলছে যে শুভর সাথে আমি অনেক অন্যায় করেছি, তাই তার প্রায়শ্চিত্ত করছি। তখন শুভ বলছে তার তার প্রায়শ্চিত্ত এইভাবে, লোকে কি বলবে? তখন আদির মা বলছে তুই কি প্রায়শ্চিত্ত করার আর কোনো রাস্তা খুঁজে পেলি না? এরপরে সবাই যখন খুব অবাক হয়ে গেছে, ভয় পেয়ে গেছে আদির এই রূপ দেখে, তখন আদি কিন্তু মাথার থেকে উইগটা খুলে ফেলে। হ্যাঁ, এটাও আদির মাথার উইগই ছিল। আদি সবাইকে ভয় দেখানোর জন্য এমনটা করেছে। বলছে শুভকে যে তুমি মানে সেজে থাকতে পারো বাড়িতে, মানে লাকি সেজে থাকতে পারো, আর আমি পারি না। তোমাকে তো এত সহজে তো তুমি আমার কাছে ধরা দাওনি, কত কষ্টে কত কাঠখড় পুড়িয়ে কত ডিটেকটিভ গিরি করে তবেই তোমাকে আমাকে ধরতে হয়েছে, তুমি তো আমার কাছে আসোনি। শুভ বলছে ধাত তুমি যে কি বলো না। এবার সবাই মিলে কিন্তু ঠিক করেছে যে আদির এই টাকমাথা অবস্থায় আর শুভর লাকি সাজা অবস্থায় দুজনের একটা ছবি তুলবে। তখন আদিও তৈরি যে হ্যাঁ হ্যাঁ একদম ছবি হওয়া উচিত, আমরা তাহলে চ্যাম্পসকে দেখাবো, তাই বলছে। আদি তার চ্যাম্পের জন্য সমস্ত স্মৃতিগুলো তুলে রাখতে চায়, তাই তারা এবার, সে তো টাকমাথা হয়ে আছে, শুভকে এবার লাকি সাজানোর জন্য সবাই নিয়ে যায়। আর ওদিকে ওপর থেকে ডোনা আর পূর্বী বলছে এদের আদিক্ষেতা দেখে না আমার জাস্ট সহ্য হচ্ছে না। ডোনা বলছে কোন কুক্ষণে যে আমি মোহনাকে ভরসা করতে গিয়েছিলাম। আর এদিকে দেখা যাচ্ছে যে মোহনাকে নিয়ে তো তার দাদা হসপিটালে এসেছে। এবার হসপিটালে ডক্টর এসে বলছে সে সম্পূর্ণভাবে ফিট আছে, তার কোনো কিছু প্রবলেম হয়নি। তবে একটা কথা বলছে, তার কি কোনোভাবে মেন্টাল কন্ডিশন কি খারাপ, মানে এর আগে কি কখনো খারাপ হয়েছিল? কারণ এখন মেন্টাল কন্ডিশনটা স্টেবল দেখছেন না ডক্টর। তো তখন তো কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে আকাশের মা মাথায় হাত দিয়ে চলে আসছে, যে আকাশ আকাশ করতে করতে ছুটতে ছুটতে, আর এমনভাবে হাত দিয়ে আছেন যেন মনে হচ্ছে তার চোট লেগেছে। আকাশ বলছে কি হয়েছে মা তোমার? তখন বলছে যে মোহনা পালিয়েছে হসপিটাল থেকে, আমি বাধা দিতে গেলে আমাকে ধাক্কা দিয়ে দেয়। তখন আকাশ তো দেখছি তার মায়ের মাথাটা কেটে গেছে, বলছে যে ডক্টরকে বলছে তাড়াতাড়ি ফার্স্ট এড করে দিতে। আর মোহনা কোথায় গেল চিন্তা করতে থাকে। বলছে আপনাদের হসপিটালের কোনো সেফটি বা কোনো কিছু নেই, এভাবে যে কোনো পেশেন্ট যখন তখন পালিয়ে যেতে পারে, তাই বলছে। তখন ডক্টর বলছে আমি দেখছি বিষয়টাকে।
এরপরে মোহনার মা আর আদি না পারতে বাড়ি আসে, এসে একে তাকে মা ছেলে দুজন মিলে ফোন করছে, কিন্তু কোথাও মোহনার খোঁজ পাচ্ছে না। তার মা বলছে এতগুলো সোর্সকে ফোন করে নিলাম, কিন্তু কোথাও তো মোহনার খোঁজ পেলাম না, ও তো কোথাও নেই। আকাশ বলছে চিন্তা করুন, আমি ওকে খুঁজে বের করবই। মোহনার মা বলছে এর আগে ওর মেন্টাল কন্ডিশন এরকম হয়েছিল, তুই ভুলে গেছিস যে ও কি কি করেছিল বাড়িতে, আর আজকে তুই ওকে তোল্লাই দিয়ে দিয়ে এই অবস্থা করেছিস, আজকে যদি ওর কোনো কিছু হয় তার জন্য তুই দায়ী থাকবি। বলে না মা, আমি নয়, দায়ী থাকবে ওই রয় পরিবার। ওই রয় পরিবার আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমার সাথেও করেছে, মনে নেই তোমার আমার বিয়ের মণ্ডপ থেকে কেমন শুভলক্ষ্মী উঠে চলে গেছিল যখন তাদের ছেলে ফিরে এসেছিল, তার আগে তো আমার হাত ধরে ঠিক ব্যবসার সবকিছু বুঝে নিয়েছিল ওরা, এইভাবে বলছে। তো বলছে আমি কিন্তু কোনো কিছু ভুলিনি, তাই বলছে। ওর মা বলছে, আকাশের মা, যে মেয়েটা অসুস্থ। বলে না মা, কেন তুমি ওকে অসুস্থ বলছো, খবরদার ওর সামনে এরকম কিছু তুমি বলবে না, ও অসুস্থ নয়, ও একটু ইমোশনাল, একটু ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু আমার বোন অসুস্থ নয়। এতদিন আমি কিচ্ছু বলিনি কারণ ব্যাপারগুলো আমার সাথে ঘটেছিল, কিন্তু এখন আমার প্রশ্নটা আমার বোনকে নিয়ে, তাই আমি কাউকে ছেড়ে কথা বলবো না। আকাশের মা বলছে যার স্বামী জীবিত রয়েছে, যে চোখের সামনে তার স্বামীকে দেখলো এতদিন পর, সে তার স্বামীকে ছেড়ে তোকে বিয়ে করবে, তুই কি পাগলের মতো কথা বলছিস কেন এত? আকাশের মা কিন্তু তাকে আর মোহনাকে সবসময় ভালো পথ দেখিয়েছে, কিন্তু তার ছেলে মেয়েরাই উল্টো পথে হেঁটেছে সবসময়। হ্যাঁ, আকাশ ভালো পথে ছিল, কিন্তু তার বোনের এইরকম অবস্থা দেখে সেও এখন বোনের পথেই হাঁটছে। বলছে একটা অন্যায়কে সাপোর্ট করতে গিয়ে তুইও ভুল পথে হাঁটছিস, শুভলক্ষ্মী তোকে বিয়ে করতে চাইনি, তুই চেয়েছিলিস। আমরা সবাই মিলে শুভলক্ষ্মীকে রাজি করিয়েছিলাম। শুভলক্ষ্মী তোর স্বামীর স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল, রাজি হয়েছিল শুধু নিজের সন্তানের কথা ভেবে। এটা তুইও জানিস, বাড়ির প্রত্যেকে জানে। আজকে তুই এই কথাগুলো বলে এটা প্রকাশ মানে এটা ইয়ে করলি, মানে এটা স্বীকার করলি যে তুই তোর মনের মধ্যে রাগগুলো পুষে রেখেছিলি। আজকে তোর বোনকে তুই এতটা সাপোর্ট করছিস, কিন্তু তোর বোন আমাদেরকে মিথ্যে কথা বলেনি? বল, অস্বীকার করতে পারবি যে সে আমাদেরকে মিথ্যে কথা বলেনি? আদি কোনোদিনও মোহনাকে ভালোবাসেনি, মোহনা একতরফা শুধু আদিকে ভালোবেসে গেছে, আর মোহনা শুধু মুখেই বলে গেছে যে ওর স্মৃতি ফেরাচ্ছে ওই। মোহনা ভালোবাসার মুহূর্তে ট্র্যাপড হয়ে গিয়ে আবার আগের মতো হয়ে উঠেছে। বলছে বুঝতে পারছিস না, ওর বাস্তবটা বুঝতেই পারছে না, এটাই ওর অসুস্থতা। আকাশ বলছে বলছি না আমার বোনকে বারবার করে অসুস্থ বলবা না। বলছে মোহনা কোনো অন্যায় করেনি মা, ও শুধু আদ্রিতকে ভালোবেসেছে, আর সত্যি তো ভালোবাসায় কোনো অন্যায় নয়, আমি এটা বিশ্বাস করি। এবার মোহনার ভাষায় তার দাদা বলছে অন্যায় যদি কেউ করে থাকে আদ্রিত রয় করেছে। ওদিকে আদ্রিতের বাড়িতে শুভলক্ষ্মীকেও মানে লাকি সাজিয়ে নিয়ে আসা হয়েছে। এবার সবাই মিলে ওই দুজনেই মানে উইক পরা অবস্থায় আদি আর এদিকে লাকির সাথে সবাই মিলে ছবি তুলছে, বেশ মজা করছে সবাই। এরপরে সেই ছবিটাকে একটা বড় ফ্রেমের মধ্যে বাঁধিয়ে রেখেছে। রূপস বলছে এবার আমাদের আবার এন্টায়ার ফ্যামিলি একসাথে। এদিকে আকাশ তো বলছে যে পুরো পরিবারকে নাকি শেষ করে ফেলবে, আগুন জ্বালিয়ে দেবে নাকি, পুড়িয়ে ছারখার করে দেবে, তাই বলছে। এই বলে চলে যায়। আর আকাশের মা নিরুপায় হয়ে চিৎকার করতে থাকে, এই সর্বনাশী খেলায় তোরা নামিস না, তো নামিস না, বোনটাকে তোল্লায় দিস না, এক তো তোল্লায় গেছে, তার মধ্যে তুই এই সর্বনাশী খেলায় নেমেছিস, তোদের এই সর্বনাশী খেলার জন্য আমরা সবাই শেষ হয়ে যাব, এরকমটা করিস না, এভাবে বলেই যাচ্ছে। আর এদিকে আদির বাড়িতে ওরা যে বড় একটা ফটো ফ্রেম করেছে, মানে সব ফটো তুলেছে, সেটাকে এবার বাড়িতে লাগাচ্ছে, সবাই খুব খুশি। আর এরপর আদি তার বউকে নিয়ে বলছে একটা মানে ডেটে যাবে আর কি দুজনেই। তো সবাই মিলে তো খুব মজা করছে, পেছনে লাগছে ওদের। এদিকে দেখা যাচ্ছে আদি শুভকে বাইরে নিয়ে গেছে। বাইরে নিয়ে গিয়ে বলছে, ছোটবেলায় যখন নদিয়া যেতাম তখন ঠিক এইভাবেই হাতে হাত ধরে রাতের অন্ধকারে আমরা আকাশে তারা দেখতাম। শুভ বলছে, হুম, তুমি ভূতের ভয়ে আমার হাতটা ঠিক এইভাবে ধরে রাখতে। আদি বলছে, আচ্ছা একটা কথা বলো, আমি ছোট থেকে নিউ ইয়র্কে এই আলো ঝলমলে শহরে বড় হয়েছি, হঠাৎ করে যদি নদিয়াতে যাই আর সেখানে যদি ঘুটঘুটে অন্ধকার দেখি তো আমার ভয় লাগবে না? তাও যদি আগের দিন আবার ভূতের গল্প শোনানো হয়। শুভ তো হাসছে। আদি বলছে, তারপর থেকে আমাদের সম্পর্কের কত পরিবর্তন হয়েছে, বন্ধুত্ব, তারপর স্বামী স্ত্রী। আদ্রিত বলছে বলছে আমাদের সম্পর্কের উপর দিয়ে একের পর এক ঝড় বয়ে গেছে, কখনো জিনিয়া, কখনো মোহনা, কিন্তু ভালো ব্যাপার এটা হলো যে আমরা একে অপরের উপর থেকে কখনো বিশ্বাস হারাইনি। এরপর শুভ বলছে যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন বলছে এসো আমার সাথে। এবার একটা জায়গায় নিয়ে যায়, সেখানে গিয়ে দেখছে যে ওপরে ভটকা ফাটছে, আর সেখানে কিন্তু সেই ভটকার ইয়েতে লেখা আছে সরি, মানে আদ্রিত এই পদ্ধতিতে শুভর কাছে সরি চাইছে। আর এদিকে ওদিকে মোহনা মুখ ঢাকা অবস্থায় কারো একজনের সাথে কথা বলছে, প্ল্যানিং করছে আদ্রিতদের ক্ষতি করার। আর ওদিকে আদ্রিত নিচে বসে শুভর কাছে ক্ষমা চাইছে যে আমার উচিত ছিল কথাগুলো তোমাকে বলে দেওয়ার, কিন্তু আমি বলতে পারিনি, আমি তোমার উপরে বিশ্বাস করিনি, আমি আমাদের ভালোবাসার উপরে বিশ্বাস করিনি, তোমাকে বিশ্বাস করে পুরো কথাটা মন খুলে বলতে পারিনি। বলছে ছোটবেলা থেকে যখনই আমি ভূতের ভয় মানে ভূতের ভয় পেয়েছি কিংবা আমার জীবনে যখন যখন আপদ বিপদ হয়েছে তুমি আমাকে বাঁচিয়েছো, আমি জানি না এই অবিশ্বাসের জন্য তুমি কোনোদিনও আমাকে ক্ষমা করবে কিনা, তুমি আমায় যা পানিশমেন্ট দিতে চাও দিতে পারো শুভ, শুধু একটা জিনিস মাথায় রেখো, আমি কিন্তু কনসিয়াসলি তোমাকে কোনোদিনও হার্ট করতে পারবো না। শুভ বলছে তুমি আমাকে প্রমিস করো যে তুমি এইভাবেই থাকবে। আদি বলছে না শুভ, আমি তোমাকে প্রমিস করবো না, কারণ প্রমিস তো এর আগেও করেছিলাম, আমি রাখতে পারিনি। তবে আমি এইটুকু তোমাকে কথা দিতে পারি যে আমি এরকম ভুল আর কখনো করব না, আর যদি কোনোদিনও ভুল আমি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে এইভাবেই কিন্তু মেরে বকে ঠিক করিয়ে নেবে। এরপরে শুভ তার আদিকে জড়িয়ে ধরে। দেখা যাচ্ছে মোহনা কিন্তু অলরেডি সেখানে আড়াল থেকে দেখছে আর বলছে যে আজকেই হবে এই ভালোবাসার the end. আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। স্টার জলসার পর্দাতে যথাসময়ে তোমরা এই পর্বে বিস্তারিত দেখতে পাবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থেকো, টাটা।